সত্যি পার্বতীর মাথায় অনেক বুদ্ধি, একদম ঠিক কাজটা করেছে।
হুম, সত্যি পার্বতীর মাথায় কিন্তু বুদ্ধি আছে।
Thank you, thank you.
আপনি আমাদের এই বস্তিতে বাড়িতে আসবেন ভাবতেই পারছি না।
কেন না ভাবতে পারার কি আছে? আমি কি আসতে পারি না?
আসুন আসুন। এই কি রে?
দাও দাও দাও। তোরা কে কোথায় আছিস? শিগগির আয়, শাক ভাজা গুলো দে, বরণ ডালা নিয়ে আয়, দেখ কে এসেছে।
যাচ্ছি, এক্ষুনি আমি এক্ষুনি নিয়ে আসছি।
এ তুমি কি গো পার্বতী, শহরবাবু যে আসবে তুই একবারও তো জানালে না সেটা?
আমি থোড়াই জানতাম, উনি বললেন উনি আসবেনই, তাই জন্য তোমাদের খবর দেবার আগে আমরা চলে এলাম।
ভালোই করেছেন। আসলে আমাদের বাড়িতে নিজের মনে করে কেউ আসেনি তাই আর কি।
সত্যি গো, তোমাদের না অনেক ধন্যবাদ আমাদের এইটুকু সম্মান দেওয়ার জন্য।
এইসব বললে কিন্তু আমি এখানে থাকতে পারবো না, আমার চলে যেতে হবে।
এই না না, আর বলবো না।
এই এই দেখুন, এই দাঁত বলছি, এই কান বলছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হয়েছে। এবার দাও, এই নাও, এই দই আর মিষ্টিটা রাখো তো।
আরে বাস, এ তো অনেক খাবার দেখছি, গোটা বস্তির খাওয়া হয়ে যাবে ভাই।
মাইরি বলছে, আপনাকে দেখে না একেবারে ফিদা হয়ে গেছি। আজকে আমাদের জনম সার্থক হলো।
তোমরা কিন্তু আবার ওরকম কথা শুরু করলে।
আরে বর্ণালাল থেকে বিদেশ চলে গেলি, কোথায় রে তুই?
আরে এসব আবার কি কি করছো তোমরা? এসবের কোনো দরকার নেই।
মানা করছেন কেন? ওরা করতে চাইছে, করতে দিন না।
ঠিক আছে,
আগে বরণ, তারপর কবজি ডুবিয়ে খাও। দে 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 দেখি। কুসুম, উলু দে, উলু দে।
এ বাবা, বরণের থালার প্রদীপ নিভে যাওয়া এ তো ভালো না শুনেছি।